এইভাবে ভালোবাসার প্রতিদান দিন। আপনার পিতা হতে পারে, আপনার দাদা হতে পারে, আপনার স্বামী হতে পারে। হরে কৃষ্ণ। যারা একাদশী করতে অসমর্থ, যেমন অসুস্থ ব্যক্তি, বৃদ্ধ ব্যক্তি, তারা কিভাবে একাদশী ব্রত পালন করবে? দেখুন, হরিভক্তি বিলাসে বলা হয়েছে, সমায়াস্য মহারোগাৎ দুঃখিনাম সর্বদেহিনাম একাদশ উপবাস অয়ম নির্মিতম পরমৌষধম। অর্থাৎ একাদশী ভগবান সৃষ্টি করেছে এই ভৌতিক জগতে বসবাসকারী মানুষের দুঃখময় জীবনের দেহ ও মনের মহারোগ নিবারণের পরম ঔষধ স্বরূপ। মানে আমরা যে এই ভবসাগরে নানান দুঃখ কষ্ট পাচ্ছি, দেহগত মনগত নানান দিক দিয়ে, সেই সমস্ত রোগ নিবারণের পরম ঔষধ। এরকম পরম মঙ্গলময় কল্যাণকারী একাদশী তিথি আমাদের পালন করা উচিত। এখন প্রশ্ন, যারা বৃদ্ধ, যারা খুব কঠিন রোগে ভুগছে, তারা কিভাবে এই ব্রত পালন করবে? তার বিধানও শাস্ত্রে দেওয়া হয়েছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিও শ্রবণ করুন। যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। যখন আমি নিত্য নতুন ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, সেই ভিডিওটির নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে আসুন আমরা শ্রবণ করি। বায়ুপুরাণে বলা হয়েছে, একাদশী উপবাসী অসমর্থ ব্যক্তি অথবা নিত্য হোমযজ্ঞ করে, মানে যারা হোমযজ্ঞ করে তারা দেখবেন যখন হোমযজ্ঞে বসে তাদের খাওয়া দাওয়া বন্ধ থাকে, শৌচক্রিয়া বন্ধ থাকে এবং অগ্নির সামনে 3-4 ঘন্টা বসে থাকতে হয়। তাহলে কত কষ্টকর নিত্য হোমযজ্ঞ করে। এই করে করে দেখবেন তাদের শরীর ক্ষীণ দুর্বল হয়ে গেছে। তাই জন্য তাদের উদ্দেশ্যে বায়ুপুরাণে বিধান দেওয়া হয়েছে, তারা কি করলে একাদশী ব্রত পালনের ফল পাবে। বলছে, সেই নিত্য হোমযজ্ঞকারী ব্যক্তি বা কোনো বৃদ্ধ ব্যক্তি, অসমর্থ ব্যক্তি একাদশী করতে না পারলে তাদের পুত্র অথবা তাদের নিকটস্থ যদি কোনো ব্রাহ্মণ থাকে, তাদের প্রতিনিধিরূপে তারা যদি তাদের হয়ে একাদশী ব্রত পালন করে, তাহলে সেই একাদশীর পূর্ণ ফল তিনি পাবেন। শাস্ত্রে বলা হয়েছে, নিজের জন্য উপবাস করে যে পুণ্য হয়, অন্যের জন্য যদি কেউ উপবাস করে তার শতগুণ পুণ্য লাভ হয়। আপনারা ভাবছেন যে অন্যের জন্য একাদশী ব্রত করি আমার কি লাভ? দেখুন, আপনি যদি অন্যের জন্য ব্রত পালন করেন, আপনি শতগুণ ফল পাবেন। আপনি নিজের জন্য ব্রত করছেন, তার জন্য একটা সামান্য সাধারণ যেরকম ফল পাচ্ছেন, কিন্তু অন্যের জন্য করলে ওই ব্রতটা শতগুণ হিসাবে, শতভাগ হিসাবে আপনার কাছে আসবে। বরাহ পুরাণে বলা হয়েছে, একাদশী উপবাস দিনে শারীরিক অসুস্থতা বশত, অনেকে থাকে না খুব কঠিন রোগে ভুগছে, নানা রকম ক্যান্সার, নানা রকম রোগে ভুগছে, তারা যদি একাদশী করতে অসমর্থ হয়, সেই সমস্ত ব্যক্তিরা কি করবে? যদি তাদের ধর্মপত্নী থাকে বা বিনয়ী কোনো পুত্র থাকে অথবা বোন অথবা ভাই যদি তার হয়ে একাদশী ব্রত পালন করে, তাহলে সেই অসুস্থ ব্যক্তির ব্রত নষ্ট হবে না, তিনি সেই ব্রত করার ফল পাবেন। বা আপনার বাড়িতে কোনো যদি ব্যক্তি খুব কঠিন রোগে ভুগছে, একাদশী ব্রত পালন করছেন না, আপনি একাদশী ব্রত পালন করছেন, আপনি আপনার বাড়ির নিকট আত্মীয়র উদ্দেশ্যে এই একাদশী ব্রত পালন করুন, তাহলে এই অসুস্থ ব্যক্তির একাদশী ব্রত নষ্ট হবে না, একাদশী পালনের ফল পাবেন। এবং আপনি যে ওই আপনার আত্মীয়, আপনার স্বামী জন্য একাদশী ব্রত পালন করছেন, তাহলে আপনি শতগুণ ফল পাবেন। কাত্যায়ন স্মৃতিতে বলা হয়েছে, পিতা, মাতা, পতি, ভাই বা বিশেষত শ্রী গুরুর উদ্দেশ্যে উপবাসকারী শতগুণ পুণ্য লাভ করে। যদি কোনো কারোর পিতার উদ্দেশ্যে, কারোর মাতার উদ্দেশ্যে, কারোর স্বামীর উদ্দেশ্যে, কারোর ভাইয়ের উদ্দেশ্যে বা কারোর গুরুর উদ্দেশ্যে যদি উপবাস কেউ করে, তাহলে সে শতগুণ ফল পাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তাই জন্য শাস্ত্রে সমস্ত প্রকার বিধান দেওয়া হয়েছে। যদি আপনাদের বাড়িতে এরকম অসুস্থ কোনো ব্যক্তি থাকে, কঠিন রোগে ভুগছে, একাদশী করতে পারছে না, তাহলে আপনারা যদি সত্যি ভালোবেসে থাকেন, আজকালকার বলে না, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আমি আমার সন্তানকে খুব ভালোবাসি, আমি আমার বাবাকে খুব ভালোবাসি। যদি সত্যিকারে আমরা ভালোবেসে থাকি, তাহলে ভালোবাসার প্রতিদান হিসাবে এই একাদশী ব্রত করার মাধ্যমে আপনার ভালোবাসার ব্যক্তি উপহার দিন। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। কোনো এই জড়জাগতিক টাকা পয়সা, বিষয় সম্পত্তি, বাড়ি গাড়ি উপহার দিয়ে তাকে ভালোবাসা বলে না, সেটা ক্ষণস্থায়ী, নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি কাউকে সত্যি প্রকৃত ভালোবেসে থাকেন, সে অসুস্থ হলে বা হয়তো বৃদ্ধ হয়ে গেছে, তাহলে তার উদ্দেশ্যে আপনি এই একাদশী ব্রত পালন করুন। তার বিনিময়ে আপনি কি পাবেন? সেই একাদশী ব্রতের শতগুণের ফল আপনি পাবেন এবং আপনার যে ভালোবাসার মানুষটি, তার একাদশী ব্রত নষ্ট হবে না, সেও একাদশী পালনের ফল পাবে। এইভাবে ভালোবাসার প্রতিদান দিন। আপনার পিতা হতে পারে, আপনার দাদা হতে পারে, আপনার স্বামী হতে পারে, তাদের উদ্দেশ্যে আপনি এই একাদশী ব্রত পালন করুন। শাস্ত্রের বিধান। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কারোর ব্রত মিস হবে না, সবাই ব্রত করতে পারবে। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সবাইকে বৈষ্ণবের প্রণাম।